হাজিরিন, আমাদের সময় একদম শেষের দিকে আমরা চলে গেছি এখানে। সুতরাং আমাদেরকে কি করতে হবে? এই একটা বছর শেষ হয়ে যাচ্ছে মানে হলো আনন্দ নয়, একটা বছর শেষ হয়ে আরেকটা বছর পদার্পণ করতেছে মানে উল্লাস নয়। আমাদেরকে চিন্তা করতে হবে, এই একটা বছর শেষ হয়ে যাওয়া মানে হলো আমার লাইফ থেকে একটা বছর চলে গেছে। এই যে আমার ফাইনাল ডেস্টিনেশন, মনে করেন আমরা চট্টগ্রাম থেকে যদি আমরা ঢাকা যাওয়ার চিন্তা করি, প্রথমে আমাদেরকে চট্টগ্রাম থেকে ঢাকার গাড়িতে উঠে আমাদেরকে ফেনী স্টেশন অতিক্রম করতে হবে, এরপরে কুমিল্লা স্টেশন অতিক্রম করতে হবে, এরপরে দাউদকান্দি স্টেশন অতিক্রম করতে হবে, এরপরে মেঘনা পার হওয়ার পরে আমরা ঢাকায় প্রবেশ করতে পারব। আমাদের জীবনের প্রতিটা বছর হলো আমাদের জীবনের ফাইনাল ডেস্টিনেশন। আমাদের ফাইনাল ডেস্টিনেশন হলো আমাদের সেই কবর। আমাদের জীবন থেকে প্রতিটা ঘন্টা, প্রতিটা বছর অতিবাহিত হওয়া মানে জীবনের একটা একটা স্টেশন অতিক্রম করে আমরা সেই ফাইনাল ডেস্টিনেশন, যেখানে আমাদের মূল গন্তব্য, আমরা সেদিকে ধাবিত হতে যাচ্ছি। সুতরাং একটা বছর অতিবাহিত হওয়া মানে আনন্দ নয়, একটা বছর অতিবাহিত হওয়া মানে হলো উল্লাস নয়, বরং আমাদেরকে চিন্তা করতে হবে আমার হায়াতের বাজেট যদি 60 বছর থাকে, তাহলে 2024 সাল চলে যাওয়া মানে হলো আমি যদি 50 বছর হয়ে থাকে আমার এই পর্যন্ত হায়াত, তাহলে আমার আর 10 বছর বাকি আছে। আমি যদি 55 বছর হয়ে থাকি তাহলে আর 5 বছর বাকি আছে। এইভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। সুতরাং উল্লাস নয়, বরং আমাদেরকে হিসাব নিকাশ করতে হবে। হিসাব নিকাশ করার পরে আমাদের যদি খারাপ কাজ যদি বেশি হয় সেটার জন্য তওবা করতে হবে, ভালো কাজ যদি বেশি হয় আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। এই 31st নাইট এটা মুসলমানের উৎসব নয়, এটা হলো আপনার প্যাগানিজম তথা প্রকৃতবাদী বা প্রকৃত পূজারী, যারা প্রকৃতিকে বিশ্বাস করে, সব কিছু প্রকৃতির মাধ্যমে হচ্ছে, এখানে নাউজুবিল্লাহ আল্লাহর কোনো হাত নাই, সব কিছু প্রকৃতি। বৃষ্টি কেন হচ্ছে? প্রকৃতির কারণে হচ্ছে। তারপরে আলো বাতাস কেন হচ্ছে, ভূমিকম্প কেন হচ্ছে, সবগুলো প্রকৃতির কারণে হচ্ছে। কেন মানুষ মৃত্যুবরণ করে, কেন জন্মগ্রহণ করে, এরা হলো প্রকৃত পূজারী, প্রকৃতবাদী যারা। এইটা হলো তাদের সেই ধর্মীয় বিশ্বাস। তারা চিন্তা করে বছরের শুরুতে যদি আমি ভালোভাবে দিনটাকে যদি উদযাপন করি তাহলে আমার পুরো বছর ভালো যাবে। এটা ধর্মের দৃষ্টিকোণ থেকে না, আপনি বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন। একটা দিন আপনি ভালো খাবেন, একটা দিন আপনি হই হুল্লোড় করবেন, একটা দিন আপনি নাচানাচি করবেন, আনন্দ তামাশা করবেন, তার মানে যে পুরো বছর আপনি ভালো থাকবেন, আপনার জীবন সুন্দর যাবে। এটা কি বিজ্ঞানে সাপোর্ট করে? ধর্ম তো সাপোর্ট করে না, বিজ্ঞানও কি করে না, সাপোর্ট করে না।
সুতরাং নতুন বছর মানে আনন্দ নয়, নতুন বছর মানে উন্মাদনা নয়। কনসার্ট, ডিজে পার্টি আছে, তারপরে ফটকা ফুটিয়ে মানুষদেরকে কষ্ট দেওয়া নয়। কারণ প্রতিটা নতুনের মধ্যে আনন্দ নয়, আবার নতুনের মধ্যে অনেক সময় বেদনাও থাকে। আমরা যদি চিন্তা করি, একজন ফাঁসির আসামি, তাকে বলা হয়েছে আগামী এক সপ্তাহ পরে তাকে ফাঁসি দেওয়া হবে। সুতরাং একটা রাত যাচ্ছে আর একটা নতুন সূর্য উদিত হচ্ছে, এটা কি তার জন্য কি আনন্দের হবে নাকি বেদনার হবে? এক সপ্তাহ থেকে সেই কন গণা শুরু করছে, আজকে এক রাত চলে গেছে, 24 ঘন্টা চলে গেছে, তাহলে আমার হায়াত হলো আর 5 দিন পরে আমার ফাঁসি হবে, এরপরে আর 4 দিন পরে, এরপরে 3 দিন পরে, 2 দিন পরে, এরপরে একদিন পরে এই ফাঁসির টাইম চলে আসছে, 12টা 1 মিনিটে ফাঁসি দেওয়া হবে। সুতরাং প্রতিটা নতুনের মধ্যে আনন্দ নয়, প্রতিটা নতুনের মধ্যে বেদনা রয়েছে। আমাদের জীবনে সে ফাইনাল ডেস্টিনেশন আমাদের হায়াত, আজকে অথবা এক সপ্তাহ পরে, এক মাস পরে যদি আমার মৃত্যু হয়, তাহলে এই যে আমার হায়াতের বাজেট এক মাস বাকি আছে, সেখান থেকে একটা দিন, একটা সপ্তাহ অতিবাহিত হয়ে যাচ্ছে, এটা কি আমার জন্য কি আনন্দের হবে নাকি বেদনার হবে? বেদনার হবে। এই জন্য প্রতিটা আনন্দ মানে নতুন মানে আনন্দ নয়। একটু 2 মিনিট আজকে একটু সময় বাড়াই নিব। তারপরে হলো, যার আগমনে খুশি হই আমরা, তার প্রস্থানে আমাদেরকে কি হতে হবে? কষ্ট লাগার কথা। আজকে 2024 আমরা শেষ করতে যাচ্ছি। তরুণ যুবক, তোমাদেরকে বলতেছি, এই 24 সালকে অনেক আনন্দ খুশিতে হই হুল্লোড়ের মাধ্যমে তোমরা সেটাকে বরণ করেছিলাম। আজকে 2 দিন পরে, 3 দিন পরে সেই 24 সাল যেই তোমাদের থেকে বিদায় নিয়ে যাবে, তো সেখানে তোমার তো কি করার কথা ছিল? তোমার বেদনা কষ্ট পাওয়ার কথা। তোমার যে প্রিয় মানুষ, প্রিয় সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পরে তোমার সেই মৃত্যু, এই মিষ্টি মুখ করানো হচ্ছে, আত্মীয় স্বজন খুশিতে সবাই আত্মহারা হয়ে গেছে, পুরা পরিবার খুশি হয়ে গেছে। কিন্তু সেই সন্তান যখন মৃত্যুবরণ করবে, তখন আর সেই সুখ থাকবে? থাকবে না। তখন সেই সবাই কান্নাকাটি করবে। সুতরাং যেই 24 সালকে আমরা অত্যন্ত হৈহুল্লোড়ের মাধ্যমে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে সেই 24 সালকে আমরা বরণ করে নিয়েছিলাম, সেই 24 সাল অতিথি হিসাবে এসেছিল। এই 24 সাল সেই প্রাণের সাল, যে সালের জন্য লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করেছি, পুরো রাত আমরা নির্ঘুম ছিলাম, সব কিছু করেছি, টাকা পয়সা সময় সবগুলো ব্যয় করেছি, কোরবানি করে দিয়েছি। সেই সাল আমার জীবন থেকে অতিবাহিত হচ্ছে। তাহলে আমার সন্তান যেভাবে আসার কারণে আনন্দিত ছিলাম আমরা, এই সন্তান ইন্তেকাল করার পরে যেভাবে আমরা ব্যথায় বেদনায় বিমুগ্ধ ছিলাম, মানে গিয়েছিলাম, অনুরূপভাবে এই সাল চলে যাওয়ার কারণে আমাদেরকেও কী করতে হবে? আমাদেরকেও কী আমাদেরকে কষ্ট পেতে হবে। সত্যিকারের মোমেন যদি হয়ে থাকে কষ্ট, কারণ আমার জীবন থেকে একটা বছর চলে গেছে, আমার জীবন থেকে একটা বছর চলে গেছে।
এই প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুভমেন্টকে, মুহূর্তকে আমাদেরকে হিসাব দিতে হবে। তুমি যেই 31st night উদযাপন করার জন্য 12টা 1 মিনিটে গিয়ে তুমি পুরা রাত সেখানে সময় অতিবাহিত করছো, তোমার সেখানে টাকা পয়সা সময় নষ্ট করছো, এটার তোমাকে প্রত্যেকটার হিসাব দিতে হবে। লা তাজুলু কদামা ইবনে আদম, আল্লাহ বলতেছেন কিয়ামতের দিন বনি আদম পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তাকে আমি এক কদমও তাকে সরতে দিব না। ওয়া আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনটা তুমি কিভাবে অতিবাহিত করেছ। ওয়া আন শাবাবিহি ফিমা আফনাহু, তোমাকে আমি তারুণ্য দিয়েছিলাম, তোমাকে আমি যৌবন দিয়েছিলাম, সেই তারুণ্য যৌবনকে তুমি কোন কাজে ব্যবহার করেছ। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, আমি তোমাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছিলাম, তুমি কি মনে করছো এই টাকা পয়সা তোমার যোগ্যতায় তুমি অর্জন করেছো? তাহলে তোমার মতো তা হাজারো রিক্সাওয়ালা আছে, ঠেলাওয়ালা আছে, দিনমজুর আছে, সবাই তো স্বপ্ন দেখে কোটিপতি হবে, সবাই তো চায় বড় লোক হতে, কিন্তু সেই তার তৌফিকে কুলায় নাই কেন? তাহলে আল্লাহ বলতেছেন আমি তাকে দিই নাই, আমি তোমাকে দিয়েছি। সুতরাং এই টাকা পয়সা ধনসম্পদ কোন জায়গায় তুমি ব্যবহার করবা, কিভাবে উপার্জন করবা? তুমি কি 31st night উদযাপন করার জন্য, সেই তোমার বিভিন্ন ধরনের অপকর্ম করার জন্য, ডিজে পার্টি বলেন, কনসার্ট বলেন, তারপরে ফটকা ফুটিয়ে মানুষের আরামের গুণকে হারাম করার জন্য এই টাকা পয়সা ব্যয় করেছ, তাহলে অবশ্যই অবশ্যই আমার কাছে তোমাকে কি দিতে হবে? জবাবদিহি করতে হবে। আপনার ফুর্তি আরেকজনের জন্য ক্ষতির কারণ হতে পারে না। আপনি 12টা 1 মিনিটে আপনি কি করবেন? আপনি এখানে ডিজে পার্টি কনসার্ট এগুলো শুরু করে দিবেন, হাজার হাজার মানুষ, বয়স্ক মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, সন্তান আছে, এই ছোট ছোট বাচ্চারা আছে, তারা লাফিয়ে ঘুম থেকে উঠে যাবে, তাদের আরামের ঘুম হারাম করে দিবেন, এটা তো কখনো হয় না। ইসলামে তো সাপোর্ট করে না। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যদি আপনার পাশে যদি কোরআন এই ঘুমায়, আপনি তার পাশে কোরআন তেলাওয়াত করতে পারবেন না। কোরআন তেলাওয়াত হলো নফল ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত। সেটা যদি একজন ব্যক্তি যেখানে ঘুমায় তার পাশে কোরআন তেলাওয়াত করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আপনি আনন্দ ফুর্তির নামে পুরো এলাকার মানুষের ঘুমকে হারাম করে দিবেন এবং মানুষের মৃত্যুর যুগের দিকে আপনি ঠেলে দিবেন, এটা তো কখনো হয় না। আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। এই যে এই আগুনের কারণে, এই যে আপনার এখানে কি ফোটানো, ফটকা ফোটানো হয়, এগুলোর মাধ্যমে কতজনের দোকান পাহাড় পড়ে ছারখার হয়ে যায়। আপনারা দেখেছেন মিডিয়ার মধ্যে আসে, আমাদের সময় শেষ হয়ে গেছে, জন্য ওদিকে যাচ্ছি না। একদিন গত কয়েক বছর আগে মনে হয়, এই যে বিকট আওয়াজের কারণে একটা সন্তান, একটা ছোট্ট মাসুম বাচ্চা, সেই ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করার পরে সে মৃত্যুবরণ করেছিল। তাহলে এই মৃত্যুর দায় কে নিবে? আপনার সেই আতশবাতি ফুটানোর কারণে একজন মহিলা ডাকাতে, একজন মহিলা সেই এই মানে ছিল, মানে একজন মহিলা উনি কিছু প্লাস্টিকের জিনিসপত্র উনি বানিয়েছেন, উনি বিক্রয় করতেন, সেই উনি সবগুলো রেডি করে উনি বাসা এই ছাদের উপর রেখেছেন। এখান থেকে আগুন যাওয়ার পরে সেগুলো জলে পুড়ে সবগুলো ভস্মীভূত করে দিয়েছে। এই যে মানুষের ঘর পুড়ে যাচ্ছে, মানুষের এই দোকানপাট পুড়ে যাচ্ছে, মানুষের মালামালের ক্ষতি হচ্ছে, মানুষের জানের ক্ষতি হচ্ছে, এগুলো দায়ভার খেয়ে নেবে। আপনি কি মনে করেছেন সবগুলো থেকে আপনি দায় মুক্তি পাবেন? প্রত্যেকটা বিষয় আপনাকে হিসাব নিকাশ সম্মুখীন হতে হবে। প্রিয় হাজরিন, আমাদের সময় একদম শেষ, আরও 5 মিনিট বেশি হয়ে গেছে। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, বিশেষ করে আজকে তরুণ সমাজের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা এই ধরনের কাজ থেকে বিরত থাকব এবং এই ধরনের কাজ যেন মানুষ তরুণরা না করে, আমরা তাদের কাছে এই মেসেজটা পৌঁছে দিব। আমরা যারা মুরব্বী আছি তারাও আমাদের সন্তান, আমাদের কন্যারা যারা থাকবে তাদেরকেও আমরা এই ঘর থেকে বের হওয়ার জন্য আমরা তাদেরকে বাধা দিব, কোনো অবস্থা যেন রাতের বেলায় যেন তারা ঘর থেকে বের না হয়। যে অসামাজিক কার্যকলাপ করার মাধ্যমে তাদের চরিত্রকে তারা নষ্ট করবে, কলুষিত করবে, এটা যেন না হয়, সমাজ যেন কলুষিত না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে নতুন বছরে নতুনভাবে আমরা যেন জীবন শুরু করতে পারি, অতীত থেকে আমরা তওবা করে আমরা নতুনের মানে একটা নতুন উদ্যমের মাধ্যমে যেন নতুন বছর শুরু করতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করি। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।